আচ্ছা, প্রথম সব কিছুর মায়াই কি একটু বেশি থাকে?
তা জানি না, তবে যেইখানে মানুষ সৎভাবে নিজেকে বিলিয়ে দেয়, সেটাকে হারিয়ে ফেলা বা সেটা থেকে কষ্ট পাওয়ার পর ভালোবাসা নামক শব্দটা অভিমানে একটা মায়ের জন্ম দেয় সে সম্পর্কে, যেটা মানুষ কখনো ভুলতে পারে না।
ঠিক যেমন আমি তোমার মায়ায় পড়ে তোমার দেয়া সকল কষ্ট মেনে নিয়েও তোমার সাথে সুখ খুঁজতে চাই। তোমার সাথে আমার মনটা না এই আকাশ থেকে অন্য আকাশে উড়তে চায়।
সব চাওয়ার পূর্ণতা নেই।